বাড়িতে কি এরকম পুরনো চটের বস্তা আছে? এই চটের বস্তাটা কিন্তু আমার নতুন। তোমাদের কাছে যদি পুরনো চটের বস্তা থাকে অবশ্যই কিন্তু তোমরা সেটা ফেলে দেবে না। আর এই চটের বস্তা দিয়ে আমি কি বানাবো তোমাদের সঙ্গে কিন্তু সেটাই শেয়ার করব। পাপোশ তৈরি করব চটের বস্তা দিয়ে। আর এতটা অসাধারণ একটা জিনিস তৈরি হবে যেটা কিন্তু বাজার থেকে একটা টাকাও খরচ করে তোমাদেরকে কিনে নিয়ে আসতে হবে না। তো এখানে দেখো আমি কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি, এর আগেও একটা বানিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, অর্ধেক বস্তাটা। তারপর দেখো এখানে আমি দু ভাঁজ করে কিন্তু সুতের একটা কাপড় কেটে নিয়েছি, আর এটা দু ভাঁজে আছে। আর দু ভাঁজে করলে কিন্তু বেশি ভালো হবে, কারণ এতটাই পাতলা এই সুতের কাপড়টা, যার জন্য কিন্তু এখানে আমি দু ভাঁজ করে নিয়েছি সুতের কাপড়টা। তো এইভাবে কিন্তু আমি এবার তোমাদেরকে দেখাবো যে কীভাবে ঠিক আমি বানাচ্ছি। আর এটা যদিও নিচের পার্ট হবে এই সুতের কাপড়টা যে সাইডে দিয়েছি। তারপর এরকম দেখো টুকরো টুকরো করে কাপড়গুলো কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, কারণ আমার এই কাপড়গুলো টুকরো টুকরো ছিল। তোমরা যদি একটা গোটা কাপড় পাও অবশ্যই কিন্তু গোটাই নিতে পারো। তো এই কাপড়টা দিয়ে আমি কিভাবে বানাচ্ছি দেখো, আমি কিন্তু এইখানে আগে কিন্তু কাপড়টা আরও কিছুটা কেটে নেব, যেহেতু আমার কাপড়টা অনেকটাই কম হয়ে গেছে। তোমরা কিন্তু এরকম ভালো কাপড়ও নিতে পারো, আবার কিন্তু টুকরো টুকরো কাপড়ও নিতে পারো। এবার আমি এটা পিন আপ করে নিচ্ছি, কারণ প্রত্যেকটা টুকরো যেন সেম সাইজের হয়, ছোট বড় যেন না হয়, সেই দিকটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে। আর এভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু তোমরা যদি কাজ করো, তাহলে এক টাকাও খরচ করার ঝামেলা ছাড়াই বা এক টাকা খরচ না করে তোমরা বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবে। চটের বস্তা তো আমাদের বাড়িতে সচরাচর থাকে, চাল নিয়ে আসলেও কিন্তু চটের বস্তা পাওয়া যায়, কিংবা আমাদের তো হচ্ছে যে কোনো কারণে হয়তো চটের বস্তা আমাদের বাড়িতে আসতেই পারে, সেখান থেকে কিন্তু চটের বস্তার আমার কোনো টাকাই লাগছে না। আর একটা জিনিস কী বলতো, এই কাপড়গুলো তো আমাদের বাড়িতে পুরানো কাপড়, আমার এই কাপড়টা বা সমস্ত কাপড়গুলো নতুন, কিন্তু সেগুলো তো আমরা কাজে লাগাই না, তার জন্য আমাদের কাপড় দিয়েও কিন্তু কোনো রকম খরচা হচ্ছে না। আর সুতোর আর কত টাকাই দাম বলো, 1 টাকা দাম হতে পারে। তোমরা এটা কিন্তু হাতেও করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই, তোমরা কিন্তু হাতে কাজটা সেরে নিতে পারবে। দেখো এবার আমি এইখান থেকে সাইডে যেগুলো বেরিয়েছিল সেগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর দেখো এটাকে কিন্তু ভালো করে জুড়ে নিচ্ছে এই কাপড়টাকে, কারণ আমার একটা গোটা কাপড় হলেই কিন্তু বেশি ভালো হবে, তার জন্য এখানে দেখো আমি কাপড়টাকে কিন্তু জুড়ে নিলাম, ছোট ছোট টুকরোগুলো জুড়ে নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। একটু বুদ্ধি খাটিয়ে তোমরা কিন্তু বাড়িতে এরকম ছোট ছোট জিনিস দিয়েই কিন্তু দারুণ দারুণ অর্গানাইজার বানিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আর এটা উল্টো পিঠে কিন্তু সেলাই করছি। প্রথমে কিন্তু আমি উল্টো পিঠ দিয়ে সেলাইটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
আর এইভাবেই কিন্তু তোমরা উল্টো সাইড থেকে সেলাইটা শুরু করবে। দেখো আমার কিন্তু চারিদিকেই কিন্তু সেলাইটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর অবশ্যই উল্টো সাইড থেকেই কিন্তু তোমরা সেলাইটা শুরু করবে, এভাবে উল্টো সাইড থেকে সেলাই করবে। তারপর দেখো উল্টো পিঠে নিলাম, নেওয়ার পরে এরকম করে আমি ভাঁজ দিয়ে একটা চওড়া করে ফোল্ড করেছি। এই দেখো ফোল্ডটা আমি কতটা ঠিক করেছি, প্রায় 1.5 থেকে 2 ইঞ্চির মতো কিন্তু ফোল্ড করেছি। করে তারপর এটাকে কিন্তু এইভাবে আমি সামনেটাও কিন্তু ভেজে দিয়েছি যাতে করে কাপড় না বেরিয়ে যায়। এইভাবে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। অবশ্যই আগে পিছন সাইডটা সেলাই করে নেবে, নেওয়ার পরে উল্টানোর দরকার নেই, পিছন সাইডের কাপড়টা সামনের সাইডে এনে তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করবে। একটু হাতের দিকে খেয়াল করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমাদের সেলাইটা করতে হবে। তো এখানে দেখো সেলাইটা কিন্তু আমি একেবারেই বের করে দিয়েছি, আমার টোটাল সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মাঝখানে একটু দেখতে ভালো লাগার জন্য কিন্তু এরকম দেখো একটা ত্রিভুজ আকৃতির একটা কাপড় নিয়েছি। এটা যদিও একটা ব্লাউজের পিছন থেকে বেরিয়েছে, একটা ডিজাইন ছিল সেইখান থেকে কিন্তু এই কাপড়টা বেরিয়েছে। এই কাপড়টাও কিন্তু আমি এখানে সেলাই করে দেব। অবশ্যই এইভাবে প্রথমে নিয়ে নিয়েছি, তারপর দেখো এইভাবে কিন্তু ভাঁজ দিয়ে তারপরে কিন্তু আমি কাপড়টাকে সেলাই করছি। মানে এরকমভাবে অল্প করে ভেজে তোমরা ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু তোমরা সেলাইটা করবে, তাহলে তোমাদের সময়টাও কিন্তু অনেকটাই কম লাগবে। এখানে চাইলে তোমরা দুটো তিনটে পরপর কিন্তু কাপড় সাজিয়ে দিতে পারো, কিন্তু আমি একটা কাপড় দিয়েই কিন্তু করছি। এভাবে দেখো মাঝখানে কিন্তু তোমরা একটু তুলোও দিয়ে দিতে পারো বেশ সফটনেস ভাবটা আসার জন্য, কিন্তু আমি ওসব কিছু দিইনি। তো এইটা তোমরা পাপোশ হিসাবেও ব্যবহার করতে পারো, আবার টেবিলের উপরেও কিন্তু রাখতে পারো, যে জল বা যে কোনো গরম জিনিসপত্র রাখার জন্য যে আমাদের প্রবলেম হয় সেই প্রবলেমটা কিন্তু আর হবে না। আর এটা হচ্ছে পিছনের পার্ট। দেখো পিছনের পার্টে যদি এরকম কাপড় না দেওয়া হয় তাহলে কিন্তু স্লিপ করবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।